আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানিয়ে এখান থেকে কাউকে বিদায় দেন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ। اللهم صل على سيدنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه. اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. صدق الله مولانا العظيم. আসলে আজকে তো মাগরিবের পরপরই মাহফিলের বয়ান করা উচিত ছিল, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে এশার নামাজের পরপরই আমরা শুরু করতেছি। আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে কত মানুষ বারে মদ পান করে ভূত হয়ে পড়ে আছে। এই মুহূর্তে কত মানুষ প্রস্ত কোয়ার্টারে, এই মুহূর্তে কত মানুষ জুয়ার মধ্যে, এই মুহূর্তে কত মানুষ গুনার সাগরে ডুবন্ত অবস্থায়। আল্লাহ পাক দয়া করে মায়া করে ওদের অন্তর্ভুক্ত না করে এই আলেম ওলামা তোলাবা জাকিরিন শাকিরিন আবিদিন সালিহিন নেককারদের এক দামি মাজলিস, অনেক গুরুত্বপূর্ণ দামি মাজলিস। আপনি জানেন এই মাজলিস কত দামি? আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। ধোলাই কারখানা যখন ময়লা জামা কাপড় দেওয়া হয়, কারখানাওয়ালা মেহনত করে পরিষ্কার করে আপনার কাছে ফেরত দেয়। ছিল ময়লা, যখন ফেরত দেয় একেবারে পরিষ্কার, ময়লার কোনো চিহ্ন থাকে না। এখানে যখন আসছিলাম, এখানে যখন ঢুকছিলাম, আমলনামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। বক্তব্য আমার না, বুখারীর মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আছে। আল্লাহ পাক জিকিরের মাজলিসকে কেন্দ্র করে ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পর আল্লাহ পাক সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম। ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা আমি সব মাফ করে দিয়েছি। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে। মাইক কমায়া দেন, বাড়ায়েন না, এই ভিতরের মাইক কমায়া দেন।
সুবহানাল্লাহ বলার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। এরপর পড়বেন না সুবহানাল্লাহ আল্লাহর বান্দারা, ওরে আল্লাহর বান্দারা সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ, আপনি সুবহানাল্লাহ পড়ছেন, যত গাছ শুকনা কাঁচা এই বাঁশগুলি আপনার সুবহানাল্লাহ আওয়াজ শুনছে, কিয়ামতের ময়দানে জাকিরের পক্ষে এরা সাক্ষী দিয়া দিবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব শেষ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায়া দেয়, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। ইউযহিবনা সাইয়্যাত, ইউযহিবনার তরজমা কি, তাফসীর কি? মুফাসসিরিন কেরাম বলেন নেকি গুনাহকে এইভাবে মিটায়া দেয়, মনে হয় যেন এই ব্যক্তি কোনোদিন গুনাহ করেই নয়। যেরকম ময়লা জামা কাপড় ধৌত করলে মনে হয় যেন কোনোদিন ময়লা, আমার সাথে কথা বলেন তো একটু, ময়লা জামা কাপড় ধৌত করলে মনে হয় কোনোদিন ময়লা, ঠিক নেকি গুনাহকে এইভাবে মিটায়া দেয়। রাসূল নবীউল করিম।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.